কুমিল্লায় শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন আয়োজিত বৃত্তি পরীক্ষা 2025। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত জেলার চারটি কেন্দ্রে প্রায় 2500 শিক্ষার্থী পরীক্ষা দেয়। শিমপুর উচ্চ বিদ্যালয়, আসলাম খান স্কুল অ্যান্ড কলেজ, ঈশ্বর পাঠশালা উচ্চ বিদ্যালয় এবং Cumilla Housing Estate School and College কেন্দ্রে সুশৃঙ্খল ও চাপমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। নিরাপত্তায় সহযোগিতা করে কুমিল্লা জেলা পুলিশ। পুরো কার্যক্রম তত্ত্বাবধান করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন কুমিল্লা মহানগরের আহ্বায়ক ও আনন্দধারা বিদ্যাপীঠের অধ্যক্ষ আফরোজা হাসনাত। পরীক্ষা সফলভাবে সম্পন্ন হওয়ায় কেন্দ্র সচিব, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, কক্ষ পরিদর্শক এবং অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের প্রধানদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সংগঠনের কুমিল্লা পূর্ব জেলা শাখার সভাপতি মোহাম্মদ আওয়াল খান এবং সাধারণ সম্পাদক এমটি জামান নাইম।
আজকে 15ই নভেম্বর সারা বাংলাদেশে একযোগে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা 2025। আমি কেন্দ্র সচিব হিসেবে কুমিল্লা ঈশ্বর পাঠশালায় দায়িত্ব পালন করছি। আমার এই কেন্দ্রে মোট 944 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমরা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আজকে আমাদের পরীক্ষায় শিক্ষার্থীদেরকে অংশগ্রহণ করাতে পেরেছি।
বাংলাদেশ কিন্ডারগার্টেন আজকে সারা দেশব্যাপী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে ছাত্রছাত্রীরা। আমাদের প্রায় 1 লক্ষ শিক্ষার্থী সারা বাংলাদেশের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। তারই ধারাবাহিকতা আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশন আদর্শ সদর উপজেলার চারটি কেন্দ্রে প্রায় 2500 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছে।
15ই নভেম্বর সারা বাংলাদেশব্যাপী বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন 128, গভর্নর রেজিস্ট্রেশন 128 এর 98 এর বৃত্তি পরীক্ষা সারা দেশব্যাপী 64টা জেলায় আরম্ভ হয়েছে। তার ধারাবাহিকতায় কুমিল্লাও পরীক্ষাটা আজকে আরম্ভ হয়েছে। কুমিল্লার চারটা কেন্দ্রে, ক্যান্টনমেন্ট আসলাম খান উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, শিমপুর উচ্চ বিদ্যালয়, Housing Estate School and College এবং ঈশ্বর পাঠশালা উচ্চ বিদ্যালয়, এই চারটি কেন্দ্রে মোট 2500 পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করছে।